এখন তো প্রায় বছরের প্রতিটি মুহূর্তই আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি, তবে আজকের ভিডিওটি কিন্তু একটু আলাদা। এটা কোনো এক ভালো মুহূর্তের নয়, বরং গোটা কয়েকদিনের এক আনন্দ উৎসবের ভিডিও। নমস্কার, আমরা বটবৃক্ষ। আজকে আপনাদের সামনে তুলে ধরবো আশ্রমের বাৎসরিক যজ্ঞানুষ্ঠান। আর প্রতিবারের মতো বলবো না যে আশ্রমের ভাই বোন বা কর্মকর্তাদের নিয়ে। এই অনুষ্ঠানে থাকেন গোটা গ্রামবাসী, মানে ওই ধরুন কয়েক হাজার মানুষ, এবং সাথে থাকেন গঙ্গাসাগরের সাধু মহারাজেরা। একদিকে চলে যজ্ঞানুষ্ঠান, অন্যদিকে চলে নরনারায়ণ সেবা, সাথে অঙ্কন প্রতিযোগিতা, আরও নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং 4 দিনের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটে বাজি পোড়ানোর সাথে। আসুন আমাদের কথা আর না শুনে উপভোগ করুন সেই সব আনন্দের কিছু মুহূর্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ছেলেগুলো কই গেল বরকা?
সামান্য কিছু শুল্ক দিয়ে বাচ্চাদের যোগব্যায়াম শেখানো হয়, পড়াশোনা করানো হয়, আঁকা শেখানো হয় এবং পড়ানো শেখানো হয়।
হাগুলো গোল হচ্ছে।